নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। দিনটি ছিল ছয়ই জুলাই রবিবার, উল্টো রথের পরের দিন। আমরা গিয়েছিলাম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তথা প্রাচীনতম রথযাত্রা, যেটি রয়েছে হুগলি জেলায় শ্রীরামপুরের মাহেশে। পুরীর রথযাত্রা উৎসবের পরেই কিন্তু আসে এই রথযাত্রার স্থান। মাসির বাড়ি সাত দিন থাকার পর তিনি ফিরেছেন ওনার নিজস্ব বাড়ি জগন্নাথ ধামে। ছশো উনত্রিশতম বর্ষে পা দিয়েছে এই রথযাত্রা। জগন্নাথের যে মেন মন্দির রয়েছে তার পার্শ্ববর্তী জায়গাতেও কিন্তু নানা রকম ছোট ছোট মন্দির রয়েছে, যেখানে বজরংবলী, রানী রাসমণি, রামকৃষ্ণ মূর্তি রয়েছে। এই রথযাত্রা উৎসবের জন্য প্রতি বছর পাশের মাঠটিতে মেলার আয়োজন করা হয়। নানা রকম রাইডস, ফুড স্টল বসেছিল প্রচুর। ভীষণ ভিড় হয়েছিল সেদিন, কারণ রবিবার ছিল। আমাদের পুরোটা ঘোরা সম্ভব হয়ে ওঠেনি, কারণ আমরা বেরিয়েইছি দেরি করে, প্রায় আটটার দিক করে। জগন্নাথ দেবকে দর্শন করে একটু মেলায় ঘুরে কিছু খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আপনারা শ্রীরামপুর মাহেশে গিয়েছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন।